বলতে পারে, যদি আপনি তার সাথে কথা বলার মতো যোগ্যতা আপনার ভিতরে থাকে। আসেন না একটু কোরআনের সাথে কথা বলি। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে সূরাতুল বুরুজের 21 নম্বর আয়াত, সূরাতুল বুরুজের 21 নম্বর এর পরের আয়াত 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনকে যদি এবার জিজ্ঞেস করি, কোরআন তোমার নাম কি? কোরআন বলে সূরাতুল বুরুজের 21 নম্বর আয়াতে কারিমার ভিতরে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন বলে আমার নাম হলো কোরআনে মাজিদ। এবার যদি আমরা কোরআনকে বলি, কোরআন তোমার এই নাম ছাড়া কি আরো কোনো নাম আছে না, আছে কিনা? কোরআন বলে হা হা, সূরাতুল ইয়াসিনের 2 নম্বর আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কোরআন বলে আমার আরেকটা নাম হলো কোরআনে হাকীম। কোরআনকে যদি জিজ্ঞেস করি, কোরআন আরো কি তোমার কোনো নাম আসেনি? কোরআন বলে সূরাতুল ওয়াকিয়ার 77 নম্বর আয়াত, ওয়া ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন বলে আমার আরেকটা নাম হলো কোরআনে কারীম। এভাবে আপনি কোরআনকে যতবার জিজ্ঞেস করবেন তোমার নাম কি, তাফসীরের কিতাবের ভিতরে এসেছে কোরআন তার 29টি নাম বলিয়া দিবে। এবার যদি আমরা জিজ্ঞেস করি, কোরআন তোমারে দুনিয়াতে কে পাঠাইছে? কোরআন বলে সূরাতুশ শুআরার 192 নম্বর আয়াত, ওয়া ইন্নাহু তানসিলুম মির রাব্বিল আলামিন। কোরআন বলে আমারে আল্লাহ পাঠাইছে। এবার আমরা যদি জিজ্ঞেস করি, কোরআন তোমারে কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে, বুঝলাম। কার মাধ্যমে তুমি দুনিয়াতে এসেছো? কোরআন বলে সূরাতুশ শুআরার 193 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, নাযালা বিহি রূহুল আমিন। আমি বিশ্বস্ত আত্মা ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে এসেছি। তাফসীরের কিতাবের এই রূহুল আমিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে হযরতে জিবরাইলের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে কোরআন পাঠিয়েছেন। এবার যদি আমরা জিজ্ঞেস করি, কোরআন তোমারে আল্লাহ পাঠাইছে জিবরাইলের মাধ্যমে, তুমি কার কাছে এসেছো, কখন এসেছো, তুমি কোন মাসে আসছো? কোরআন বলে সূরাতুল বাকারার 185 নম্বর আয়াত, শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন। কুরআন বলে, আমি রমজানুল মুবারক মাসের ভিতরে অবতীর্ণ হয়েছি। আমি যেই মাসের ভিতরে অবতীর্ণ হয়েছি, আমার কারণে ওই মাসটা দামি হয়ে গিয়েছে। কেমন দামি হয়েছে? কোনো বান্দা যদি রমজান মাসে একটা ফরজ আদায় করে, আল্লাহ ওই বান্দার আমলনামার ভিতরে 70টি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব আল্লাহ ওই বান্দার আমলনামায় দান করেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং কি কোনো বান্দা যদি একটা নফল আদায় করে, আল্লাহর নবী বলেন, ওই বান্দার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজ আদায় করার সমতুল্য সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার ভিতরে দান করেন। এবার যদি আমরা কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন তুমি রমজান মাসে আসছো, কখন আসছো, দিনে আসছো না রাতে আসছো? কোরআন বলে সূরাতুল কদরের 1 নম্বর আয়াত, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। কোরআন বলে আমি লাইলাতুল কদরের রাত্রিতে অবতীর্ণ হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞেস করি, কোরআন তুমি যেই রাত্রিতে অবতীর্ণ হইলা, এই রাতটা কেমন দামি দাম আছে কিনা? কোরআন বলে, হা হা, আমি যেই রাত্রিতে অবতীর্ণ হয়েছি সেই দামের দাম, সেই রাতের দাম আমার আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। কেমন বৃদ্ধি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কদরের 3 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোন বান্দা যদি কুরআন যেই রাত্রিতে অবতীর্ণ হয়েছে, কদরের রাত্রিতে অবতীর্ণ হয়েছে, ওই রাত্রিতে কোনো বান্দা যদি ইবাদত করে, তাহলে আল্লাহ ওই বান্দার আমলনামার ভিতরে 83 বছর 4 মাস লাগাতার ইবাদত করলে একজন বান্দা যেই পরিমাণ নেকি পায়, আর কুরআন যেই রাতের ভিতরে প্রথম আসমানে অবতীর্ণ হয়েছে, ওই রাত্রিতে কোনো ব্যক্তি যদি আমল করে, মানে কদরের রাত্রিতে আমল করে, আল্লাহ ওই বান্দার আমলনামার ভিতরে 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব দান করিয়া দেন। এবার আমরা কোরআনকে যদি জিজ্ঞেস করি, কোরআন তুমি কার কাছে আসছো? কোরআন বলে সূরাতুশ শুআরার 194 নম্বর আয়াত, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। আমি এমন একজন মানবের কাছে এসেছি যিনি হলেন মহামানব, সর্বশ্রেষ্ঠ মানব। কবি বলেন কেমন মানব? সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারু জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সর্বশেষ নবী করে পাঠাইছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের সর্দার করে আপনার নবী আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন। চাঁদ নয়, সূর্য নয়, নয় তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ঝরনা। যদি বলি ফুল হবে আমার ভুল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেই তো কোনো তুলনা, ঠিক কিনা বলেন? সেই মুহাম্মাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন অবতীর্ণ করেছেন। এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তুমি মুহাম্মাদের কাছে কোন ভাষায় এসেছো? কোরআন বলে সূরাতুশ শুআরার 195 নম্বর আয়াত, বিলিসানিন আরবিয়্যিম মুবিন। কোরআন বলে আমি আরবি ভাষায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ হয়েছি। এবার যদি কোরআনকে বলি, কোরআন তুমি ইংরেজি ভাষায় অবতীর্ণ হইলে না, বাংলা ভাষায় অবতীর্ণ হইলে না, আর অন্যান্য বহু ভাষা আছে সেগুলোতে তুমি অবতীর্ণ হইলে না, তুমি আরবি ভাষায় কেন অবতীর্ণ হইলা? কোরআন বলে সূরাতুজ যুখরুফের 3 নম্বর আয়াত, সূরাতুজ যুখরুফের 3 নম্বর আয়াত, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। কোরআন বলে আমি আরবি ভাষায় এজন্যই অবতীর্ণ হয়েছি যাতে মানুষ এটাকে সহজে বুঝতে পারে। এবার যদি আমরা কোরআনকে বলি, কোরআন তুমি তো আল্লাহর নবীর কাছে এসেছো, আরবি ভাষায় এসেছো যাতে তোমারে বুঝতে সহজ হয়। আরে কোরআন তোমাকে হেফাজত করবে কে? কোরআন বলে সূরাতুল হিজরের 9 নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন বলে আমারে যে আল্লাহ পাঠাইছে ওই আল্লাহ আমারে হেফাজত করবে। এবার যদি আমরা কোরআনকে বলি, কোরআন তুমি দুনিয়া